আপনি আগের মতো নেই, আপনি বদলে গেছেন, আপনার খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, ডিসরেসপেক্ট করছেন, অথবা আপনি নিজেকে গুটিয়ে ফেলেছেন। আপনার কি কখনো মনে হয়েছে যে আমার জীবনটা অর্থহীন, বেঁচে থেকে লাভ কি, এই ধরনের চিন্তা কখনো এসেছে? এরকম কখনো মনে হয়েছে সকালে ঘুম থেকে জাগার পরে যে আমি কেন জাগলাম, আমি আর নাই জাগতাম কখনো? যখন অন্যের কিছু শুনছেন, আপনি শুনে আপনিও পাজল ফিল করছেন, এংজাস হয়ে যাচ্ছেন, তখন আপনি কি করেন আপনার নিজের জন্য? তখন আপনি কি করেন? ঘটনাগুলো ঘটিয়েছে তো অন্যরা, হ্যাঁ, তারা অপরাধ করেছে, কিন্তু আপনি মনে করেন কিনা যে আপনি অপরাধী? আপনি নিজের সম্পর্কে তো ভাবছেনই, পরিবার সম্পর্কে, সমাজ, ভবিষ্যৎ, পৃথিবীর সবকিছু সম্পর্কে আপনি নেতিবাচক চিন্তা কি লালন করেন আপনার মনে? আপনি নিজের প্রতি যে একটা ভালোবাসা, নিজের প্রতি যে একটা আত্মবিশ্বাস বলেন, আত্মসম্মান বোধ বলেন, এগুলো হারিয়ে ফেলছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরুতেই আমরা পরিচিত হয়ে নেই। আমি Dr. Rubaiyat Ferdush, আমি আপনার psychiatrist. আপনার পরিচয়টা যদি বলতেন।
আমি জয়া, আমার বয়স 18 বছর।
আচ্ছা, আপনি স্টুডেন্ট?
জি।
ওকে, সায়েন্স গ্রুপে?
জি।
ওকে, আপনার বাসা কোথায়?
আমার বাসা শ্যামলী।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছেন আপনার সাথে?
আমার বাবা মা, দুই ভাই, এক বোন আছেন, আর আমি।
সেশনে যাওয়ার শুরুতে আমি আপনাকে দু একটা কথা বলি, আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন। আশা করি এটা আপনাকে হেল্প করবে পুরোটা সেশন জুড়ে। সেটা হচ্ছে যে আমি যেহেতু আপনি এখানে এসেছেন, অবশ্যই আপনি কোনো না কোনো কষ্টে আছেন, কোনো ডিস্ট্রেসে আছেন, যেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। প্রচণ্ড এক্সস্টেড মনে হচ্ছে, ডিস্ট্রেসড মনে হচ্ছে। তো যাই হোক, আমরা এটা শুনবো, পুরোটা সেশন জুড়ে আমরা শুনবো। তো যেটা আমি মূলত আপনাকে বলতে চাচ্ছি যে আপনি নির্দ্বিধায়, নিঃসংকোচে আপনি আপনার সমস্যাগুলো আমার সাথে শেয়ার করবেন। এটা আমার চিকিৎসার স্বার্থেই প্রয়োজন এবং আপনাকে আমি টোটালি জাজ করব না এবং আপনার প্রবলেমটা আমার কাছে টোটালি কনফিডেন্সিয়াল থাকবে, ঠিক আছে? আপনি ভয় পেয়েন না এবং আমি আপনাকে হেল্প করব, ঠিক আছে? তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। আপনি একটু বলবেন যে আপনি কি সমস্যার জন্য এসেছেন?
আমি যখন ক্লাস 6 7-এ পড়তাম তখন আমি নানা জনের মাধ্যমে মলেস্টেড হয়েছি। এটা আমার প্রতিবেশী ছিল, আমার রিলেটিভ ছিল, যে আমার বাবার
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিলেটিভ কি মানে দূর সম্পর্কের নাকি খুব কাছের আত্মীয় স্বজন দ্বারা মলেস্টেড হয়েছে?
খুব কাছের আত্মীয় স্বজন, আমার বাবার ভাই।
Very sad.
এছাড়া আমার বাবার বন্ধুদের মাধ্যমে আমি মলেস্টেড হয়েছি।
ও আচ্ছা, আপনার কষ্ট হচ্ছে বোধহয় কথা বলতে। আপনি একটু রিল্যাক্স হন, আপনি একটু সময় নেন। আমি আপনাকে একটু সময় দিচ্ছি, একটু পরেই না হয় কথা বলবো। আপনি একটু রিল্যাক্স হন। একটু পানি খাবেন? একটু পানি খান।
Thank you.
Most welcome. জি আপা, আপনি কি রেডি আপনার প্রবলেম শেয়ার করতে?
জি। জি।
Thank you. জি আপা, বলেন।
জি, যেটা বলছিলাম যে আমি ছোট থেকেই হচ্ছে নানাজনের মাধ্যমে হচ্ছে মলেস্টেড হয়েছি। আর এখন আমি ঘুমের মধ্যেও ওইসব ভয়ঙ্কর স্মৃতিগুলো আমার মনে পড়ে এখনো।
আচ্ছা,
এগুলো আমার ভেতরে ভেতরে খুবই দুর্বল করে দেয়। আমি অনেক কষ্ট পাই। আমি যখন একটু বড় হতে শুরু করি তখন আমি নিজেকে সেভ করার চেষ্টা করি। আমি শিখতে চেষ্টা করি যে কিভাবে আমি আমার নিজেকে সেভ করব। আস্তে আস্তে এটা আমি করতে পারি। তখন আমার শারীরিক কষ্ট, মানসিক আঘাতগুলো, সরি,
অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। আমি আমার মতো করে আপনার কাছ থেকে জেনে নিব। আচ্ছা, যেটা মনে হচ্ছে যে আপনি ভুলে ভুলে যাচ্ছেন, থেমে থেমে যাচ্ছেন। আমি এটার রেশ ধরেই যদি আমি আপনাকে একটু জিজ্ঞেস করি যে আপনার কি এরকমটা কি হয় মাঝে মধ্যেই যে আপনি যে কোনো একটা কথা, বিশেষ করে আপনার এই ট্রমাগুলো, হ্যাঁ, এই ট্রমাগুলো নিয়ে যখন আপনি ভাবতে যান যদি অথবা চিন্তা করতে যান, তখন এরকম আটকে যাচ্ছেন, ভুলে যাচ্ছেন, এরকমটা কি হয়? নাকি খুব ঘন ঘন এই ধরনের চিন্তাগুলো, এই ভয়ঙ্কর চিন্তাগুলো আপনাকে করে করে খায়, বারবার ফিরে ফিরে আসে, ইমাজিনেশন হয়,
আমার বারবার খুব ঘন ঘনই এই ইমাজিনেশনগুলো আসে। আমি যখন এই ইমাজিনেশনগুলো আসে আমি ভয়ে আঁতকে উঠি।
কুকড়ে থাকেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমাকে একটু বলেন তো যে এরকমটা কি হয় যে আপনি যখন চিন্তা করতে যান তখন ওই ঠিক ওই ভয়ঙ্কর পার্টিকুলার ওই ভয়ঙ্কর যে মুহূর্তটা আপনার এই ট্রমাগুলোর মধ্যে, সেটাকে আপনি ইচ্ছাকৃতভাবে ঢেকে রাখেন, চেপে রাখেন, আপনি ওটা মনে করতে চান না, ওটাকে আপনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন?
হ্যাঁ। হ্যাঁ, এটা আমি করি।
আচ্ছা, আপনার এই যে ট্রমাগুলো, এই ট্রমাগুলোর ব্যাপারে কি আপনি আপনার পরিবারের লোকজনকে কখনো বলেছিলেন?
হ্যাঁ, আমি আমার বাবা মাকে জানিয়েছিলাম।
আচ্ছা
আমার বাবা মা বলেছে যে এটা আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, এটা ভুলে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এড়িয়ে চলো। কিন্তু আসলে এটা ঠিক হয়নি।
পরে আপনি আর হ্যাঁ, আপনি আর নিজেকে প্রোটেক্ট করতে পারেননি।
আর আমি এরপরে আমার বাবা-মাকে আমি আস্তে, আস্তে সবকিছু বলা বন্ধ করে দিয়েছি, যখন দেখেছি যে ওনারা আসলে আমাকে সাহায্য করছে না।
আচ্ছা, আচ্ছা। করছে না, বুঝতেও চায়নি বোধহয়।
ওনারা বুঝতে চাচ্ছে না।
ওকে। আচ্ছা আপা, আমাকে এটা একটু বলেন তো যে আপনি আপনার যে দুর্ঘটনাগুলো আপনার জীবনে ঘটে গেছে, এই জাতীয় ঘটনাগুলো যখন আপনি টেলিভিশনে দেখেন, আপনি সোশ্যাল মিডিয়াতে যখন দেখেন বা কারো এরকম কিছু ঘটেছে শোনেন, তখন আপনার কেমন লাগে?
তখন
শারীরিক বা মানসিক কোনো অস্বস্তি হয়?
হ্যাঁ, আমার মানসিক অস্বস্তি অবশ্যই হয়। আমার পুরনো ছোটবেলার স্মৃতিগুলো আমার বারবার মনে পড়ে এবং আমি মানসিকভাবে ভেঙে পড়ি।
আপনি তখন সিক ফিল করেন বোধহয়, তাই না?
হ্যাঁ।
ওকে। তখন আপনি কি করেন? এই যখন অন্যের কিছু শুনছেন, আপনি শুনে আপনিও পাজল ফিল করছেন, অ্যাংশাস হয়ে যাচ্ছেন, তখন আপনি কি করেন? আপনার নিজের জন্য তখন আপনি কি করেন?
আসলে আমার তখন আসলে বাঁচতে ইচ্ছা করে না।
আচ্ছা। আচ্ছা, আপনার এই দুর্ঘটনাগুলো ঘটার পর থেকে কি নিয়ে কি আপনার ব্যক্তিত্বের ধরনের কোনো পরিবর্তন এসেছে? মানে আপনার পরিবার লোকজন বা কাছের লোকজন কি এরকম বলে যে আপনি আগের মতো নেই, আপনি বদলে গেছেন, আপনার খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, আপনি ডিসরেসপেক্ট করছেন, অথবা আপনি নিজেকে গুটিয়ে ফেলেছেন, অ্যাভয়েড করছেন, নিজের মতো করে থাকছেন, এমনটা কি বলে না?
হ্যাঁ, এমনটা বলে। হ্যাঁ।
আসলেই করেন, এরকম করেন বোধহয়।
হ্যাঁ। এই ঘটনাগুলোর পর থেকে আমি অনেকটা আত্মকেন্দ্রিক হয়ে গিয়েছি।
আচ্ছা,
আমি আসলে নিজের ব্যাপারগুলো সবাইকে শেয়ার করতে পারি না।
নিজের মতো করে।
সবার সাথে খোলামেলা কথা বলতে পারি না।
খুবই দুঃখজনক। আচ্ছা আপা, আপনার ঘুম কেমন হয়?
আমার ঘুম খুবই কম হয় আর অনেক ইররেগুলার।
ঘুম কি ভেঙে ভেঙে যায়?
হ্যাঁ।
আচ্ছা, দুঃস্বপ্ন দেখেন? এই এই রিলেটেড দুঃস্বপ্নগুলো দেখেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনি যখন আপনার এই দুঃস্বপ্ন দেখে আপনার ঘুমটা ভেঙে যায়, ভাঙার পরে তখন আপনার কেমন লাগে?
তখন আমার খুবই ভয় লাগে। কারণ সেই ছোটবেলার ওই স্মৃতিগুলো খুবই দুর্বিষহ ছিল, খুবই মর্মান্তিক ছিল।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
হ্যাঁ।
এবার আপনি আমাকে একটু বলেন তো যে এই যে দুর্ঘটনাগুলো ঘটলো, এটার সাথে কি আপনি কোনোভাবে নিজেকে সম্পৃক্ত করে ফেলেন? আমি একটু ইজি করে যদি আপনাকে বলি যে ঘটনাগুলো ঘটিয়েছে তো অন্যরা, হ্যাঁ, তারা অপরাধ করেছে, কিন্তু আপনি মনে করেন কিনা যে আপনি অপরাধী, এই টাইপের কোনো ফিলিং হয় কিনা?
এই ঘটনাগুলোর জন্য আমার নিজেকেই সবথেকে বেশি দোষী মনে হয়। কারণ আমার মনে হয় যে আমি যদি ওই সময়টাতে যাদের যারা মলেস্টেড হয়েছি তাদের কাছে না যেতাম, আমি যদি নিজেকে আড়াল করে রাখতাম, তাহলে হয়তো আমার সাথে এই ঘটনাগুলো ঘটতো না।
আচ্ছা,
বা একবার যখন ঘটেছে আমি তাদের কাছে আর কখনোই না যেতাম, তাহলে হয়তো দ্বিতীয়বার তারা কখনোই সুযোগ পেত না।
আমি পুরো ব্যাপারটা আমার নিজেকেই দায়ী মনে করি।
আচ্ছা, আপনার এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার কি মন মানসিকতার কোনো পরিবর্তন হয়েছে? আমি বলতে চাচ্ছি আপনার কি নিজের সম্পর্কে ইতিমধ্যে আপনি অবশ্য বলেছেন যে একটা নেতিবাচক চিন্তা আসছে, নিজেকে আপনি দায়ী মনে করছেন। আপনার কি এরকমও হয় যে আপনি নিজের সম্পর্কে তো ভাবছেনই, পরিবার সম্পর্কে, সমাজ, মানে ভবিষ্যৎ, পৃথিবীর সবকিছু সম্পর্কে আপনি নেতিবাচক চিন্তা কি লালন করেন আপনার মনে?
আমার এখন সবকিছুর ব্যাপারেই নেতিবাচক চিন্তা মনে হয় যে কোনো কিছুই আমার জন্য ভালো হবে না, আমি যাই করি সেটাই খারাপ হবে আমার জন্য।
ভবিষ্যৎ সম্পর্কেও আপনার মনে হয় যে মানে আর আমার দ্বারা আর কিছু হবে না, এই টাইপ অফ ফিলিং হয়?
হ্যাঁ, আমার মনে হয় যে ভবিষ্যতে আমার দ্বারা ভালো কিছু হবে না হয়তো।
আচ্ছা, আপনি নিজে নিজে ওভারকাম করার চেষ্টা করেছেন কখনো?
সত্যি কথা বলতে আমি আসলে চেষ্টা করেছি, কিন্তু আসলে ওভারকাম হয়নি, কারণ স্মৃতিগুলো আমি ভুলতে পারছি না, যার জন্য আমি আপনার সাহায্য নিতে আসছি।
জি, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনাকে সাহায্য করার জন্য। আমি আর দু একটা কথা আপনার কাছ থেকে জানতে চাই। এই যে ঘটনাগুলো ঘটলো কেন, আপনার কি মনে হয়?
এগুলো আমার অসচেতনতা, আমার পরিবারের অসচেতনতা, এর জন্যই ঘটেছে। আমি যখন আমার ফ্যামিলিকে জানিয়েছি প্রথমবার, যদি তারা কোনো পদক্ষেপ নিত তাহলে হয়তো পরবর্তীতে আমার সাথে এই ঘটনাগুলো ঘটতো না। এবং শুধু আমার সাথে কেন, আমার তো ছোট বোন আছে, হয়তো ওর সাথেও এমন কিছু হয়েছে, যদি আমি জানি না, আল্লাহ না করুক। কিন্তু আমার মনে হয় যে আমার পরিবারও এর জন্য দায়ী।
আচ্ছা, এই যে ঘটনাগুলো ঘটলো এবং আপনি নিজেকে দায়ী মনে করছেন, কখনো কি আপনার এরকম ফিলিং হয় যে আপনি নিজের প্রতি যে একটা ভালোবাসা, নিজের প্রতি যে একটা আত্মবিশ্বাস বলেন, আত্মসম্মান বোধ বলেন, এগুলো হারিয়ে ফেলছেন নাকি ফেলেছেন?
আমি আমার নিজের প্রতি আত্মসম্মান বোধ হারিয়ে ফেলেছি।
আচ্ছা, কখনো কি আপনার মানে রাগ উঠে নিজের উপরে?
আমার নিজের উপর আমার প্রচন্ড রাগ হয়, যার জন্য
আর যারা যারা সত্যিকার অর্থে অপরাধ করলো তাদের উপর?
তাদের উপর তো অবশ্যই রাগ হয়।
আচ্ছা, আপনি এই যে নিজের ব্যাপারে যে মানে এতখানি নেগেটিভ চিন্তাগুলো আপনি লালন করছেন বছরের পর বছর, আপনার কি কখনো মনে হয়েছে যে আমার জীবনটা অর্থহীন, বেঁচে থেকে লাভ কি, এই ধরনের চিন্তা কখনো এসেছে?
হ্যাঁ, এই চিন্তা আমার এসেছে এবং আমার মনে হয়েছে যে আমি আর বেঁচে থাকবো না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনার এরকম কখনো মনে হয়েছে সকালে ঘুম থেকে জাগার পরে যে আমি কেন জাগলাম, আমি আর নাই জাগতাম কখনো, আর নাই বাঁচতাম, এরকম কখনো ফিল হয়েছে?
হ্যাঁ, এমনও মনে হয়েছে, এখনো এমনটাই মনে হয়।
এখনো কি হয়? ওকে। আপনার এই যে মানে নিজের ব্যাপারে যে এরকম একটা চিন্তা যে আমি আর না জাগতাম বা আমি আর না বেঁচে থাকতাম, এটার পরে কি কখনো নিজের প্রতি খুব ভয়ঙ্কর রকমের কোনো হার্ম করার কোনো চিন্তা কখনো এসেছিল কি?
আমি এর জন্য সুইসাইড অ্যাটেম্প্ট করেছিলাম।
তাই?
হ্যাঁ,
কবে?
এটা আরো 2 বছর আগে।
আচ্ছা আচ্ছা। তখন মানে এটা কি আপনি একবারই চেষ্টা করেছিলেন?
হ্যাঁ।
জীবনে আপনি একবারই চেষ্টা করেছেন। আচ্ছা, আপনি আপা, আপনি তো অনেকটা বছর ধরেই এভাবে সাফারার, তাই না? কিন্তু আপনি যে সুইসাইডাল অ্যাটেম্প্ট নিলেন যেদিন, সেদিন এমন কি ঘটেছিল যে মানে আপনি বাধ্য হলেন অ্যাটেম্প্ট নিতে?
আসলে আমার সাথে এটা বারবার হওয়ার পরে আমি আমার বাবা-মাকে জানিয়েছিলাম। বাবা-মা বারবার আমার পরেই দোষ দিচ্ছিলেন যে আমি এটার জন্য দায়ী, আমার জন্যই এইসব ঘটেছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এগুলো আমি আর নিতে পারছিলাম না, যার জন্য আমি সুইসাইডাল অ্যাটেম্প্ট করেছিলাম।
খুবই দুঃখজনক। জি জি। আচ্ছা, আমাকে একটু বলবেন যে কিভাবে অ্যাটেম্পটা নিয়েছিলেন, কোন পদ্ধতি?
আমি ঘুমের ওষুধ খেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুমের ওষুধ কয়টা খেয়েছিলেন? জোগাড় করেছিলেন কয়টা?
40টা। 40।
40টা। সবগুলোই খেয়েছিলেন?
না, সবগুলো খাইনি, কিছু।
কিছু রেখে দিয়েছিলেন? আচ্ছা, আপনি কি হঠাৎ করেই কি এই অ্যাটেম্পটা নিলেন, নাকি আসলে আপনি অনেক দিন ধরে প্ল্যান করছিলেন?
আমি অনেকদিন ধরেই সুইসাইড অ্যাটেম্প্ট করতে চাচ্ছিলাম।
আর ওই যে বাবা মা যেদিন ভুল বুঝলো তখন আপনার মানে ব্যাপারটা ট্রিগার করে, তাই না?
তখন আসলে হ্যাঁ,
ওকে, আপনি এই যে এতগুলো ঘুমের ওষুধ খেলেন, আপনি কি আসলে মানে সত্যিই চেয়েছিলেন যে আপনি আর ব্যাক করবেন না?
হ্যাঁ, আমি সত্যিই চেয়েছিলাম যে আমি আর বাঁচতে চাই না।
আচ্ছা আচ্ছা। আপনার এখনো কি আপা এই ধরনের মানে মেন্টালিটি কাজ করে?
হ্যাঁ, সামটাইমস আমার এটা মনে হয় যে আমার আর বাঁচতে ইচ্ছে করছে না।
এটার অল্টারনেটিভ যে ওয়ে আছে লাইফে টিকে থাকার জন্য, এরকমটা কি কখনো মনে হয়েছে?
আমি আসলে ভুলে যেতে চাই এই স্মৃতিগুলো, আমি এগুলো মনে রাখতে চাই না।
অবশ্যই অবশ্যই। জি, এই যে আপনার ট্রমাগুলো অনেকদিন ধরে বহন করছেন, এত কিছু ঘটলো, এগুলোর জন্য কি আপনার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, একাডেমিক এই সব সেক্টরগুলোতে কি প্রভাব পড়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই যে যাবতীয় প্রবলেমগুলো যেগুলো আমরা ইতিমধ্যে ফিগার আউট করতে পারলাম, কতদিন ধরে আপনি ভুগছেন?
এটা অলমোস্ট 7-8 বছর।
আচ্ছা, আপনার পরিবারে যে কারো যে কোনো রকমের মানসিক রোগের ইতিহাস আছে?
না,
ওকে, আচ্ছা, আমি তাহলে এবার আপনার সাথে দু একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে যে আপনি যে প্রবলেমগুলো বললেন বা আমরা এই আলোচনার মাধ্যমে অনেক কিছু বের হয়ে আসলো, এই প্রবলেমটাকে আমরা বলে থাকি PTSD, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। আপনি কি এইটার নাম আগে কখনো শুনেছেন? কিছু জানেন এটার ব্যাপারে?
না, আমি এটার ব্যাপারে তেমন কিছু জানি না।
ওকে, নো প্রবলেম। আমি যেটা আপনাকে অল্প একটু করে ধারণা দিব, এটা আপনার ট্রিটমেন্টের স্বার্থে জানাটা দরকার যে আমার কি রোগ এবং এটার চিকিৎসা পদ্ধতিটা কীরকম এবং কতদিন ধরে চিকিৎসা চলতে পারে। হ্যাঁ, অ্যাটলিস্ট এইটুকু জানাটা দরকার। আপনার এই রোগটাকে আমরা বলে থাকি PTSD বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। একটা গুরুতর কোনো মানসিক চাপের পরে যে একটা মানুষের পরবর্তী যে স্ট্রেস রিলেটেড যে প্রবলেমগুলো হয় সেটাই হচ্ছে এটা। আপনি যেগুলো আমাকে শেয়ার করলেন বা আমরাও কথা বলে আমরা বের করতে পারলাম, এই প্রবলেমটাই হলো PTSD। এখানে মানুষের কি হয় যে একই চিন্তা, মানে ট্রমা রিলেটেড একই চিন্তা বারবার ফ্ল্যাশব্যাক হয়, বারবার কল্পনা করতে থাকে, কল্পনা করে ওইটা নিয়ে প্রচণ্ড রকমের অ্যাংশাস হয়ে যায়। আবার অনেকে এরকমও হয় যে ওই যে ভয়ঙ্কর মুহূর্তটা ওইটাকে ইচ্ছা করে চেপে রাখে, এড়িয়ে যায়। যেই জায়গাটায় দুর্ঘটনাটা ঘটলো, যে কোনো রকমের দুর্ঘটনা সেটাকে এড়িয়ে যেতে চায়। পার্সোনালিটির চেঞ্জ হয়, হ্যাঁ, যেমন অনেকে খিটখিটে মেজাজের হয়ে যায়, অনেকে অনেক একদম ডাউন হয়ে যায়, ডিপ্রেসড থাকে, অনেক মানে গিলটি ফিল করে, শাই ফিল করে, তারপরে ঘুমের প্রবলেম হয়, হ্যাঁ, নেতিবাচক চিন্তাগুলো আসে, কেউ কেউ ম্যালাডাপটিভ বিহেভিয়ার করে, যেমন আপনি একবার সুইসাইডাল অ্যাটেম্প্ট নিয়েছেন, হ্যাঁ, এরকম করে, অনেকে মাদক গ্রহণ করে, অনেক রকমের প্রবলেমগুলো হয়, ঠিক আছে। কিন্তু আমি আপনাকে এইটুকু বলে অ্যাসিওর করতে চাই, এটা আসলে গুরুতর কোনো মানসিক রোগ নয় যেটা আপনাকে দীর্ঘদিন বহন করতে হবে, সারা জীবন ওষুধ খেতে হবে। No, no, it's not like that. আমি আপনাকে কিছু ওষুধ দিব, সেই ওষুধগুলো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত খেতে হবে এবং psychiatrist আপনাকে স্ট্রাকচার্ড ওয়েতে আপনার সাইকোথেরাপি করবে, কিছু কৌশল আপনাকে শিখিয়ে দিবে, সেগুলো আপনাকে মেনটেন করতে হবে এবং পাশাপাশি আপনার ফ্যামিলি মেম্বারকেও আমরা ইনক্লুড করব এই চিকিৎসা পদ্ধতিতে। ওনাদেরকেও আমরা এটাকে বলি ফ্যামিলি সাইকো এডুকেশন, এটা আমরা প্রোভাইড করব। আমরা ওনাদেরকে বলবো যে এই রোগটার ধরনটা কেমন, এটার চিকিৎসার ধরনটা কেমন এবং সর্বোপরি যে ওনাদের কি কি রোল আছে, হ্যাঁ, ফ্যামিলি সাপোর্টটা যে আপনার জন্য এখন অনেক বেশি দরকার, সেই জায়গাটাতেও আমরা হেল্প করব। এটা হচ্ছে ওভারঅল যে আমাদের চিকিৎসা পদ্ধতি সেটার আউটলাইন। আপনি একেবারেই নিশ্চিন্তে থাকেন, আপনার লাইফ শেষ হয়ে যায়নি, আপনি এখনো শ্বাস নিচ্ছেন, আপনি বেঁচে আছেন এবং আপনার অনেক সুন্দর করে বাঁচার অধিকার আছে। গিলটি আপনি না, গিলটি তারা যারা একটা দুর্ঘটনা ঘটিয়েছে। আপনি দায়ী না, হ্যাঁ, দায়ী তারা যারা অপরাধটা করেছে, লজ্জা পাবে তারা। হ্যাঁ, সো আপনি একেবারেই সুন্দরভাবে বাঁচার জন্য আপনি অধিকার রাখেন, আমরা সেইভাবেই আপনাকে হেল্প করব।
আচ্ছা,
ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।